নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজ হলো আমার কাকার বিয়ে। কাকার বাড়িতে প্রায় এসে গেছি, তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
কাকার বাড়িতে পৌঁছে দেখলাম ওখানে গায়ে হলুদ পর্ব শুরু হয়ে গেছে।
তো এখানে হলুদ লাগানোর পর্ব এখন হয়ে গেছে, সবাই গেছে এখন খাওয়া দাওয়া করতে। আর আমাকেও দেখতে পাচ্ছ এখানে। তো চলো এরপরে দেখা যাক আর কি হয়।
হ্যালো, আজকে গায়ে হলুদ, আমার দেওরের একমাত্র দেওর, এই বড় দেওরের একটা বিয়ে হচ্ছে।
কি করছো কাকিমা?
তারপর কাকাকে স্নান করাতে নিয়ে যাওয়া হলো।
এখন আমরা যাচ্ছি স্নান করাতে, তো চলো ওখানে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
কাকাকে স্নান করিয়ে এসে খাওয়া দাওয়াটা সেরে নিলাম।
এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু যাবো রেস্ট নেবো, তারপর আবার সাজুগুজু করতে হবে, গোধূলি বিয়ে যেহেতু। তো চলো যাওয়া যাক বাড়ি, আর তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। এখন এসছি কাকাকে সাজিয়ে গুছিয়ে আর কি রেডি করে পাঠানোর জন্য, যেহেতু গোধূলি বিয়ে তো আগে ভাগেই যেতে হবে, আগে কাকাকে পাঠানো যাক, তারপর আমরা আবার সাজগোজ করে বেরোবো আর কি। তো চলো ওখানে গিয়ে আর কি দেখা হচ্ছে।
তারপর বর আর নিতবরকে রেডি করানো হলো। এরপর কাকাকে দই চিড়ে খাইয়ে বরণ করা হলো। বরণ করা থেকে সমস্ত নিয়ম পালন করে কাকাকে পাঠানো হলো।
বর চলে গেছে, তো এবার চলো আমরাও রেডি হয়ে যাই, যাওয়া যাক ওখানে।
সন্ধ্যার সময় করে আমরা সকলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। ওখানে পৌঁছে দেখলাম সারা রাস্তাটা লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বিয়ে দেখতে দেখতে আমরা চলে গেলাম স্টলের কফি আর পকোড়া খেতে। ফিরে এসে দেখলাম বিয়েটা কমপ্লিট হয়ে গেছে। তারপর কিছু ভিডিও আর ফটো তুলে চলে গেলাম খাবারের দিকে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও কিছু ভিডিও বানালাম আমার ইনস্টাগ্রামের জন্য। যদি তোমরা এখনও পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি তাহলে তাড়াতাড়ি করে নাও। তারপর নতুন কাকিমার সাথে একটু আড্ডা দিয়ে চলে এলাম বাড়িতে।